আমাদের দেশে সড়ক দুর্ঘটনায় প্রায় প্রতিদিনে 7 থেকে 8 জন করে মানুষ মারা যাচ্ছে। এর মধ্যে অধিকাংশই হচ্ছে মোটরসাইকেল এবং ইজি বাইক বা হচ্ছে অটো রিক্সা যেগুলো আছে এগুলোতেই মূলত আসলে এই অ্যাক্সিডেন্টগুলো বেশি ঘটতেছে। হ্যালো সচেতন মানুষ, বাংলাদেশে সড়ক দুর্ঘটনার গত 5 বছরের রিপোর্ট যদি আমরা দেখি তাহলে প্রায় 5 বছরে প্রায় দ্বিগুণের বেশি, 5 বছরে প্রায় দ্বিগুণ ছাড়িয়ে গিয়েছে সড়ক দুর্ঘটনার কারণ। এটার প্রধান কারণ হচ্ছে আমাদের অসচেতনতা এবং অদক্ষতার কারণে। আমরা যদি এগুলোকে দক্ষ করতে পারতাম বা একটু সচেতনভাবে যদি এগুলো মেনটেন করতে পারতাম তাহলে কিন্তু এই ধরনের ঘটনাগুলো ঘটতো না। বাংলাদেশে বেসরকারি যে সংস্থাগুলো আছে তার মধ্যে হচ্ছে রোড সেফটি ফাউন্ডেশন এবং যাত্রী কল্যাণ পরিষদের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে গত 5 বছরের রিপোর্ট যদি আমরা দেখি তাহলে যে জিনিসটা দেখছি যে ইজি বাইক এবং মোটরসাইকেল এবং অটো মিলে প্রায় প্রতিদিনই 7 থেকে 8 জন করে মানুষ মারা যাচ্ছে সড়ক দুর্ঘটনায়। আমরা যে জিনিসটা দেখছি যে গত 5 বছরের রিপোর্ট যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে যে জিনিসটা দেখছি যে 2019 সালে যে সংখ্যায় সড়ক দুর্ঘটনা এবং মানুষ মারা গিয়েছে সেটা 24 সালে এসে প্রায় দ্বিগুণ ছাড়িয়ে গিয়েছে। মোটরসাইকেল বলতে মোটরসাইকেল এবং স্কুটার এবং অটো বলতে সাধারণত হচ্ছে যে CNG, autorickshaw, easy bike, nosimon, Karimon, এই ওভারঅল যে যানবাহনগুলো আছে এই যানবাহনগুলো থেকে আসলে এই অ্যাক্সিডেন্টগুলো ঘটেছে বা এই সড়ক দুর্ঘটনাগুলো ঘটেছে। আমরা যদি এই জিনিসটাকে আরেকটু ডিপলি দেখি তাহলে যে জিনিসটা দেখছি যে এখানে ইজি বাইকের দিকে বা হচ্ছে যে অটো রিক্সা বা অটোর যে অ্যাক্সিডেন্টের হারগুলো এগুলোর দিকে, এগুলো আসলে প্রধানত যেটা সমস্যা সেটা হচ্ছে যে অসচেতনতা এবং সাথে হচ্ছে যে অদক্ষতার অভাব। আমরা যদি এই জিনিসটা আরেকটু ডিপলি দেখি তাহলে যে জিনিসটা দেখছি যে লোন করে অথবা বিয়ে করে যে গাড়িটা সে প্রথম যেদিন নিয়ে আসতেছে অটোরিকশাগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেগুলোই কিন্তু যেই দিনে নিয়ে আসতেছে সেই দিনেই সে সেগুলো প্রথম দিন থেকেই সে মেইন রাস্তায় ব্যবহার করতেছে এবং যাত্রী এবং পরিবহনের কাজে যোগ দিচ্ছে। এখানে অদক্ষতা একটা ব্যাপার। দ্বিতীয়ত হচ্ছে একটা খারাপ প্রবণতা হচ্ছে অটোরিকশা চালকের যে এরা ফাঁকা রাস্তা পেলে মাঝখান দিয়ে চালাচ্ছে, একটু কম্পিটিশন করার চেষ্টা করতেছে আরেকটা অটোর সাথে বা আরেকটা ট্রাকের সাথে বা একটা বাইকের সাথে, কিন্তু তারা একটা কম্পিটিশনের মানসিকতা থাকতেছে এবং এরা অনেক বেশি অশিক্ষিত বা ইলিটারেট হওয়ার কারণে যে জিনিসটা ঘটতেছে এদের মধ্যে একটা দেখা গেছে যে এদের মধ্যে একটা গারোয়া টাইপের প্রবণতা থাকতিছে। আমার গাড়ি আমি সাইড দেব না, বা আমাদের রাস্তা সরকারি রাস্তা কেন সাইড দেব, এই ধরনের একটা প্রবণতা কিন্তু আমরা বেশ লক্ষ্য করছি এই যে জায়গাতে। আরেকটা জিনিস যেটা ঘটছে বলে আমার মনে হয় সেটা হচ্ছে যে এদের আসলে প্রশিক্ষণের কোনো ব্যবস্থা নাই। এরা আসলে ইচ্ছে মতো শিখতেছে, ইচ্ছে মতো চালাচ্ছে। বিশেষ করে পিক আপ দিলেই যেহেতু খুব জোরে স্পিড পাওয়া যায় ফাঁকা রাস্তায়, বা হচ্ছে রাস্তায় একটু জ্যাম থাকলেও পিক আপ দিয়ে হর্ন দিয়ে তারা এদিক সেদিক পাশ কেটিয়ে আসলে চলে যাওয়ার মতো যে প্রবণতাগুলো ঘটতিছে, এগুলোর কারণেই আসলে এই সড়ক দুর্ঘটনার এই মহামারীটা ঘটতেছে। আমরা যদি 2019 সালের রিপোর্টটা দেখি তাহলে যে জিনিসটা দেখছি যে 2019 সালে প্রায় 1200-র মতো সড়ক দুর্ঘটনা ঘটেছে এবং এর মৃত্যু বা নিহত হয়েছে প্রায় 1000-এর মতো। ইজি বাইক এবং এই মোটরসাইকেল এবং অটো মিলে প্রায় 1000-এর মতো নিহত হয়েছে। সেইটাই আবার দেখা যাচ্ছে যে 2009, 2019 থেকে 2024 এই 5 বছরে এটা দ্বিগুণের বেশি হয়েছে, বা ডাবলের বেশি হয়েছে। এখানে এখন যেটা আমরা দেখছি সেটা হচ্ছে যে প্রায় 2800-র মতো সড়ক দুর্ঘটনা ঘটেছে মোটরসাইকেল এবং এই অটোগুলো মিলে, এবং সেই সাথে সাথে এখানে মৃত্যুর সংখ্যা প্রায় 2600। দ্বিতীয়ত হচ্ছে মোটরসাইকেল। মোটরসাইকেলের অ্যাক্সিডেন্টগুলো সাধারণত আমরা দেখতেছি যে ওভার স্পিডের কারণে আসলে বেশি অ্যাক্সিডেন্টগুলো ঘটতেছে। ওভার স্পিডে যে ঘটনাটা ঘটতেছে সেটা হচ্ছে যে ওভার স্পিডে কন্ট্রোল ক্যাপাসিটি হারাচ্ছে। এখানে হেলমেট থাকতেছে না, বা লাইসেন্স নাই, ড্রাইভিং লাইসেন্স নাই, বা হচ্ছে সে গাড়িটা নতুন পেয়েছে, এই ঘটনাগুলোই মূলত বেশি ঘটতেছে। আমরা যদি এটা আরেকটু ডিপলি দেখি তাহলে যে জিনিসটা দেখছি সেটা হচ্ছে যে এখানে সে দেখা যাচ্ছে যে সে একটা 100 সিসির বাইক চালায় অভ্যস্ত, সে কোথাও ঘুরতে যাচ্ছে, তখন তাকে একটা 150 সিসি অথবা 160 সিসির বাইক নিয়ে সে ঘুরতে যাচ্ছে। তার সঙ্গত কারণেই এই বাইকটা সে ইউজ টু না, এবং এই কারণে যে জিনিসটা ঘটতেছে এখানে মানে তার কন্ট্রোল ক্যাপাসিটি কিন্তু কম থাকতেছে। আর এই কন্ট্রোল ক্যাপাসিটিটা কম থাকার কারণে যে জিনিসটা ঘটতেছে যে এখানে সে যে কোনো সময়ের মধ্যে একটা দুর্ঘটনা কবলে সে পড়তেছে। আরেকটা দিক লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে যে মানুষ দীর্ঘদিন থেকে তারা মোটরসাইকেল চালায় না। দীর্ঘদিন থেকে মোটরসাইকেল না চালার কারণে সে একটা নতুন গাড়ি কেউ নিয়ে এসেছে, তার বন্ধু, তার আত্মীয় স্বজন, তার ভাই নিয়ে এসে সে এই গাড়িটা নিয়ে কিন্তু ট্রায়াল দিতে বের হয়ে যায়। ট্রায়াল দিতে বের হয়ে যাওয়ার পরে যে ঘটনাটা ঘটে যে সে যেহেতু দীর্ঘদিন থেকে গাড়ি চালাচ্ছে না, সে অভ্যস্ত না, অভ্যস্ত না হওয়ার কারণে যেটা হচ্ছে যে হুটহাট করে একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট ঘটে যাচ্ছে। তো আমি সামগ্রিকভাবে যে জিনিসগুলো দেখছি সেগুলোই আসলে আপনাদের জানানোর চেষ্টা করছি। আশা করছি যে এগুলো থেকে আপনি আপনার সন্তান, আপনার ভাই ব্রাদার যারা আছে সবাইকে সচেতন করবেন এবং আপনার সামনে যাতে এই ধরনের ভুলগুলো না ঘটে সেই দিকটা আপনি দেখবেন। সচেতনতা ছড়িয়ে যাক প্রতিটা মানুষের কাছে। ধন্যবাদ সবাইকে।